আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বর্তমান অবস্থা। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলোর বয়স 26 দিন চলছে, 25 দিন শেষ, দেখতে দেখতে প্রায় 26 দিন হয়ে গেল। প্রচণ্ড গরম এবং তার উপর কারেন্ট নেই। কারেন্ট গিয়েছে প্রায় 10 মিনিট হলো, ফ্যানগুলো বন্ধ। আমাদের দুইটা ফ্যান চলছে, মাঝে মধ্যে আমরা এটা ইউজ করি। দুইটা ফ্যান দিয়ে চলে, সমস্যা হয় না। কিন্তু আমরা প্রতিদিন সকালে এবং দুপুরের দিকে অন্তত দুইবার স্প্রে করি মুরগিগুলোকে, যেন মুরগিগুলা গরমে অর্থাৎ সমস্যা না হয়। আসলে মুরগিগুলা এই যে লিটার দেখতে পাচ্ছেন, লিটারের উপর যখন অতিমাত্রায় বসে থাকে, এভাবে বসে থাকে, তাদের শরীরের যে গরমটা কিন্তু এই গরমটা লিটারে অ্যাবজর্ব করে এবং লিটার এবং শরীরের গরমে অনেক সময় দেখা যায় মুরগির শরীরের টেম্পারেচার 200-300 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়, এত বেশি গরম হয় এবং মুরগিগুলো কিন্তু বসা থেকে আর ওঠে না। তখন গিয়ে দেখা যায় মুরগি স্ট্রোক করছে এবং নানা ধরনের সমস্যা হচ্ছে। তাই আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখনই কারেন্ট থাকুক বা নাই থাকুক, গরম বেশি পড়লে অবশ্যই মুরগিগুলোকে কিছুক্ষণ পর পর এসে একটু স্প্রে করা আর মুরগিগুলোকে একটু উঠিয়ে জায়গা থেকে হাঁটিয়ে দিবেন। অর্থাৎ মুরগিগুলা এভাবে এক জায়গায় যদি বসে থাকে তাদেরকে একটু জমাট বাঁধা থেকে জমাটটা ছাড়িয়ে দিবেন, যেন মুরগিগুলা উঠে হাঁটতে পারে। আর লিটারের যে গরমটা, এই গরমটা যেন চলে যায়। দেখুন মুরগিগুলো এভাবে বসে থাকলে কিন্তু লিটার থেকে গরম আসে প্রচণ্ড। আর চেষ্টা করবেন মুরগির গায়ে এবং লিটারটাই একটু স্প্রে করে দেওয়ার। যাদের ফগার আছে, ফগার মেশিন দিলে কিন্তু ইজিলি 5 মিনিট যদি দেন তাহলে পুরো খামারের পানি লিটারটা হালকা একটু ভিজে যায়, তাহলে লিটারটা ঠান্ডা হয়ে যায়। আর মুরগিও যখন ভেজা থাকে তখন কিন্তু ফ্যানের বাতাসটা তাদের গায়ে অনেক আরামদায়ক মনে হয়, যেটা আমাদের মানুষের ক্ষেত্রে হয়। আমরা সাধারণত করে থাকি আমাদের এই মিটার অর্থাৎ মোটর আছে, এই মোটরের সাহায্যে কিন্তু আমরা পাইপলাইন দিয়ে এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা স্প্রে করতে পারি। আর যাদের থেকে ম্যানুয়াল স্প্রে আছে তারা চাইলে ওটা দিয়ে করতে পারেন, কারেন্ট না থাকলে সেটি দিয়ে করতে পারেন, সমস্যা নেই। আমাদের মুরগিগুলো আজকে 26 দিন বয়স। আজকে আমাদের মুরগির আপনাদেরকে একটু ওয়েট করে দেখাবো, যেহেতু আমাদের মুরগির ওজন করে দেখানো হয়নি এখন পর্যন্ত, তো চেষ্টা করবো একটু ওজন করে দেখানোর। চলুন আমরা দেখাই। আমরা ওজন করার আগে আমাদের মুরগি নিজ দায়িত্বে এখানে 4টা উঠে বসে আছে, 3টা আছে। দেখুন এই 3টার ওজন 3 কেজি 100 গ্রাম, অর্থাৎ প্রায় 1 কেজি প্লাস। আমি কয়েকটা মুরগি আপনাদেরকে এমনিতে ওজন করে দেখানোর চেষ্টা করি, বড় ছোট মিলিয়ে। দেখুন এই মুরগিটার ওজন আছে 1100 গ্রাম, মাশাআল্লাহ। দেখুন 1100 গ্রাম আছে। ছোট সাইজের মুরগি দু একটা, এটা 900 গ্রাম হবে হয়তো বা। এটার ওজন আছে মাত্র 800 গ্রাম, দেখুন ছোট। ওকে আমরা এই দিকটাই দিয়ে দিই আমাদের ছোট সাইজের। আমাদের এই সাইডে বেশ কিছু মুরগি বাছাই করা আছে যেগুলোর ওজন সর্বোচ্চ।
900 গ্রাম 950 গ্রাম হবে গড়ে। এটা একটু ওজন করে দেখি, এটা 1100 গ্রাম হবে। দেখুন এই মুরগিটার ওজন আছে 1100 গ্রাম। আমাদের ছোটো সাইজের যে মুরগিগুলা সেগুলো আমাদের একটু দেখাই। দেখুন এটা কিন্তু 900 গ্রাম আছে। এটাকে আমরা এই সাইডে দিয়ে দিই। এই সাইডে আমাদের প্রায় 50-55 পিস মতো মুরগি আছে আলাদা করা, যে মুরগিগুলোকে আমরা আলাদাভাবে খাবার বানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওদের কিন্তু খাবারে আমরা কোনো শর্ট রাখি না, যেন তারা পর্যাপ্ত পরিমাণে খাবার পায়, পানি পায়, এবং পানি এক্সট্রা দিয়েছি ওদিকে। এই মুরগিগুলো আসলে আরও ছোট থাকা অবস্থায় আমরা বের করেছিলাম, যেখান থেকে এখন এই অবস্থায় আছে আর কি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে আমাদের মুরগি। আমাদেরকে আমরা যদি দু একটা বড় মুরগি ওজন করে দেখাই, এটা একটা মোরগ, এই মুরগিটা একটু ওজন করে দেখানোর চেষ্টা করি, 1300 গ্রাম হবে। দেখুন এটা 1200 গ্রাম আছে মাশাআল্লাহ। আরও দু একটা দেখাই, যেগুলোতে ফেদার বেশি অর্থাৎ মুরগি, আমরা এগুলো একটু ওজন করি। একটা মোরগ আর একটা মুরগি ওজন করে দেখলে কেমন হয় দেখি। এটা আছে 1 কেজি এবং এর আগেরটা ছিল 1200 গ্রাম। আশা করছি আমাদের মুরগিগুলো অ্যাভারেজে 1100 গ্রাম হবে ইনশাল্লাহ। আর এই ছোটো যেগুলো আছে এগুলো হয়তো অ্যাভারেজে 900 950 হতে পারে, এর বড় সাইডেরগুলো 1100 গ্রাম হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খাবার বন্ধ, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে। খাবার দিব আমরা আরও পরে, যখন ফ্যান থাকবে এবং আর একটু ওয়েদারটা ঠান্ডা হবে। ঠিক দুপুরে কিন্তু খাবার দিই না আমরা, খাবার দিই আমরা 3টার দিকে। যদি আমরা খাবার বন্ধ রাখি না, অনেকে খাবার বন্ধ রাখেন 4টা 5টা পর্যন্ত। আমরা সকালে খাবার দিয়ে খাবারটা শেষ হয়েছে নির্দিষ্ট সময়ে, এরপর আমরা 3টার দিকে আবার দিব যখন কারেন্ট থাকবে। এবং আলহামদুলিল্লাহ এমনি বাতাসও যথেষ্ট আছে। এমনিতে আমাদের মুরগিগুলা খাবার খেয়েছে এখন পর্যন্ত এটা সহ যত সম্ভব 22 বস্তা। এর মধ্যে খাবার আছে আরও 1টা 2টা 3টা 4টা 5 6 7 8 9 10 13টা। আমরা প্রথমে জানেন 20টি খাবার এনেছিলাম, এরপর আমরা এখন সম্পূর্ণ গ্রোয়ার, আমরা নাহারের ফিড ইউজ করে, যেহেতু সবসময় নাহারই চালাই, আমরা কোনো ফিড চেঞ্জ করি না, নাহার এগ্রো ব্রয়লার গ্রোয়ার, যার যেটাতে ভালো রেজাল্ট আসে অবশ্যই সেটি ব্যবহার করবেন। অনেকে দেখা যায় ফিড চেঞ্জ করে করে ইউজ করেন, আসলে আমার যদিও জিনিসটা ভালো লাগে না। যাই হোক, যার সুবিধা মতো যে যে ফিডে বেটার রেজাল্ট পান, বেটার ওজন আসে, সেটি ব্যবহার করবেন। আমরা নাহার ব্যবহার করছি অনেক দিন ধরে। আমাদের এখন সম্পূর্ণ গ্রোয়ার ফিড চলছে এবং আমাদের 22টা অর্থাৎ 1100 কেজি প্রায় খাবার খেয়ে ফেলেছে। এখন আমরা দুপুরে হয়তো বা 23তম বস্তা খুলে দিতে হবে খাবার। তো সেই হিসাবে আমাদের এখানে মুরগি আছে যত সম্ভব 750। ইনশাল্লাহ আমরা বিক্রির পর একটা আপডেট দেবো, যেহেতু এবার আমাদের মর্টালিটির হিসাবটা আসলে রাখা যায়নি।
তো 750 মুরগি আমাদের অ্যাভারেজে হয়তো বা 800 কেজির মতো হতে পারে এখানের মধ্যে, আমি জানি না কতটুকু হয়। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করুন, আমরা কিন্তু খামারের সম্পূর্ণ জায়গাটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের পশ্চিম সাইডের যে অংশটা, আমাদের আগে জায়গা ছিল এই বাঁশ পর্যন্ত, এদিকটা নিয়েছিল। আমাদের এখন আমরা পশ্চিম সাইডে পুরো ছেড়ে দিয়েছি এবং ওই সাইডেও আছে। সম্পূর্ণ জায়গা দেওয়ার কারণ হলো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচণ্ড বাতাস। সম্পূর্ণ জায়গা দেওয়ার কারণ হলো মুরগি যাতে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে এবং লিটারটা যাতে নষ্ট না হয়। আর যেহেতু গরম, যত বেশি জায়গা দিবেন মুরগিকে, মুরগি তত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং ভালো থাকবে। তো সেই কারণে আসলে জায়গাটা বাড়িয়ে দেয়া। আর যেহেতু গরমের সময় লোডশেডিংটা একটু বেশি হয়, অনেক সময় দেখা যায় পর্যাপ্ত বাতাস ফ্যানের ব্যবস্থা করা যায় না, অর্থাৎ লোডশেডিংয়ের কারণে ফ্যান বন্ধ থাকে বেশিরভাগ সময়। তো তখন গিয়ে মুরগির স্ট্রোক করে। তাই আপনারা চেষ্টা করবেন মুরগিকে স্প্রে করার জন্য, অর্থাৎ সকাল টাইমে যে সময় খাবার দিবেন 10টা 11টার সময়, অর্থাৎ সকালে খাবার দেওয়ার পরে 10টা 11টার সময় একবার স্প্রে করবেন এবং দুপুরের সময় একবার স্প্রে করবেন ফ্যান চলা অবস্থায়। তাহলে দেখবেন মুরগিগুলো আল্লাহর রহমতে ভালো থাকবে এবং গরমে মারা যাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। অনেক ভাই দেখছি ফেসবুকে পোস্ট করছেন অনেকের মুরগি মারা যাচ্ছে প্রচণ্ড গরমে। আপনারা অবশ্যই মুরগিকে স্প্রে করবেন এবং পর্যাপ্ত পরিমাণে ফ্যান দিবেন আর জায়গাটা পর্যাপ্ত পরিমাণে দিবেন, তাহলে মর্টালিটিটা তুলনামূলক কম হবে। আমাদের এখানে এমনিতে আল্লাহর রহমতে যথেষ্ট বাতাস আসে, দেখতে পাচ্ছেন ঘাস নড়ছে যথেষ্ট। আসলে দিনের সময় দক্ষিণ সাইডে মুরগি থাকে না তেমন একটা, যেহেতু ওদের একটা তাপ ঢুকে দক্ষিণ এবং পূর্ব সাইডে দেখতে পাচ্ছেন মুরগি কম, এই সাইডে একটা মুরগিও নেই কয়েকটা ছাড়া। কিন্তু পশ্চিম সাইড এবং উত্তর সাইডে যেহেতু একটু ছায়া বেশি, সে কারণে এই দুই সাইডে মুরগি বেশি থাকে। আলহামদুলিল্লাহ আমরা জানাবো আপনাদেরকে আমাদের মুরগি বিক্রি করলে কি অবস্থা। বর্তমানে আমাদের এখানে হয়তো বা সাইজের মুরগির রেট 200 টাকা আছে, আপনাদের এলাকায় কেমন রেট আছে জানাবেন অবশ্যই, আর দোয়া করবেন। আর যাদের মুরগি আছে অবশ্যই এই গরমের মধ্যে মুরগিকে একটু সময় দিবেন, যত্ন দিবেন যাতে মুরগি স্ট্রোক না করে। সকলের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ পরবর্তী আপডেট পাবেন। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, আমরা কিছু ওষুধ দিচ্ছি। আসলে ওষুধগুলো মেনলি আসলে গরমের বিরুদ্ধে কাজ করে আর কি। আমরা এই ডিপ্রোসিন ই প্লাস সবসময় বলে থাকি, এই ওষুধটা দিই। এটাতে বিভিন্ন উপাদান আছে, দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে ধরে রেখেছি, আপনারা বুঝে নেবেন। এই ওষুধটা দিলে আমরা দিনের বেলা দিই প্রতি 1 গ্রাম 1 লিটার পানিতে। এটা হচ্ছে 500 গ্রাম, নতুন এনেছি, 650 টাকা নেই। সাথে আমরা মাঝে মধ্যে জিঙ্ক দিই দিনের বেলা, জিঙ্ক বেট 2 ml 1 লিটারে। আর আমরা একটা গ্রোথের জন্য রাতে ওষুধ দিই, খুব নর্মাল একটা ওষুধ, ইয়াম বেট। এটা হচ্ছে কি অপসনিনের, দাম মাত্র 350 টাকা, 500 ml, তেমন একটা বেশি না। এর মধ্যে কি লেখা আছে, 18 অ্যামিনো অ্যাসিডসের সমন্বয়ে এই ইয়ামটা বানানো আর কি। তো আমি আসলে যেই ওষুধটার রেজাল্ট ভালো পাই সেই ওষুধটা সাধারণত ব্যবহার করি। আলহামদুলিল্লাহ অন্য ধরনের কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি না, শুধুমাত্র স্যালাইন এবং জিঙ্ক গ্রোথের ওষুধ এগুলো ব্যবহার করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।